আজ নিয়ে চলে আসলাম রেস্টুরেন্টের মতন ডাল মাখানির recipe আমি যেভাবে তৈরি করি। তার জন্য প্রথমেই আমি এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর টমেটোর পেস্ট করে নিয়েছি। আর এখানে ছোলার ডাল আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এইবার কড়াইতে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচিগুলোকে ছেড়ে দিলাম। এইবার এই কুচানো পেঁয়াজটাকে বেশ লালচে করে ভেজে নিতে হবে একটু সময় ধরে। পেঁয়াজ ভাজা আমার কমপ্লিট। এবার এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও বেশ কিছুটা সময় কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই সময় দরকার হলে সামান্য জল ছিটাও কিন্তু দিয়ে নেওয়া যায়। তারপর এটা যেই ভাজা কমপ্লিট হয়ে গেল, অমনি এখানে দিয়ে দিলাম সেই টমেটো পেস্ট যা আগেই করে রেখেছিলাম আমি। আর তারপর দিয়ে দিলাম সামান্য নুন। ডালে আমি যখন সেদ্ধ করেছিলাম তখন নুন দিয়েই করেছিলাম, তাই সেটা প্রয়োজন বুঝেই দেবেন কতটা নুনের দরকার আছে। এবার দিয়ে দিলাম সামান্য হলুদ, কারণ আমার মা বলে হলুদ ছাড়া নাকি কোনো রান্নাই হয় না। বর্তমানে অনেকেই হলুদ ছাড়া অনেক কিছু recipe তৈরি করে, কিন্তু আমি সামান্য হলুদ তবুও দিয়ে দিই। আর এখানে আমি দিলাম জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা বেশ সুন্দর আসে। এবার এইগুলো দিয়েও বেশ অনেকটা সময় ধরে কিন্তু কষিয়ে নিতে হবে। তবে কষানোর সময় অবশ্যই মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটি যেন লো টু মিডিয়ামে থাকে। কষাতে কষাতে যখন পুরো জল শুকিয়ে তেল ছেড়ে দেবে তখন সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম আমি। এইবার এই মশলার সঙ্গে বেশ কিছুটা সময় ধরে ডালটাকেও কষিয়ে নিতে হবে। তবে ডালটা সেদ্ধ করার সময় খুব বেশি সেদ্ধ করে ফেললে কিন্তু চলবে না, ডালটা সেদ্ধও হবে কিন্তু গোটা গোটাও থাকবে, দেখতেই পাচ্ছেন। এইবার আমি সামান্য জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চিনি, যাতে একটু মিষ্টি মিষ্টি ভাব আসে। সাধারণত রেস্টুরেন্টের ডাল মাখানিতে দেখবেন টক মিষ্টি ভাব কিন্তু সব ডাল মাখানিতেই থাকে। আর এইবার যখন ফুটে গেল দিলাম আমি লঙ্কা, একটু ফ্লেভারের জন্য এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। আর আমি কিন্তু ডাল মাখানিতে লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। যখন ফুটে গেল পুরো, তারপরে নামানোর ঠিক আগ মুহূর্তে আমি এখানে দিয়ে দিলাম কসুরি মেথি। এটা দিয়ে একটু সময় ফুটিয়ে নিয়ে আমি রেডি করে ফেললাম আমার ডাল মাখানি। লুচি পরোটার সাথে স্বাভাবিকভাবেই আমরা ঘরোয়া অনেক রকমের তরকারি খেয়ে থাকি, কিন্তু একবার এইরকমভাবে ঘরে ডাল মাখানি করে তার সাথে খেয়ে দেখবেন দারুণ টেস্ট হয় কিন্তু। এই তো আমার ডাল মাখানির ফাইনাল লুক, কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু।